Hello guys, welcome back to my channel. তো দেখো, আমি টুকিটাকি কিছু shopping করেছি আর কি। যাই হোক, জামা কাপড় তো মায়ের ওখানে, তাই দেখাতে পারছি না। আর এখানে কিছু জিনিস টুকটাক, ওই ক্লিপটা দেখো মামা, কিছু কিনেছি তা তোমাদের সাথে দেখলাম। ফার্স্ট থেকে এইটা মাম্মামের জন্য কিনেছি,
দাও এবার, দাও এবার।
এটা 20 টাকা করে নিয়েছে। আর একটা ব্লু হেভেনের লাইনার, এই বো ক্লিপগুলো কিনেছি মাম্মামের, দুটো কালার। আরো কটা ক্লিপ কিনেছি, বাট আরো কটা ক্লিপ কিনেছি, কিন্তু ওগুলো হলো ওই বাড়িতে রয়েছে, যার জন্য আর কি আনতে পারিনি, দেখাতে পারছি না। তো আর এই দুটো ক্লিপ কিনেছি মাম্মামের, এগুলো সব। আর একটা এটা পাউচ কিনেছি। মামামের এই ছোট্ট ব্যাগটা কিনে দিয়েছে আমার মা। ছোট্ট এই ব্যাগটা আবার এইভাবে নেওয়া যায়। তারপরে দেখো এই চশমাটা কিনে দিয়েছে ওর বম্মা। আর ক্লিপটা কিনেছি আমি, এই ক্লিপ, এই সরি গার্ডারগুলো আর কি। এই গার্ডারগুলো ভীষণ কাজে লাগে, মানে ওর তো এখনও মানে খুব বড় চুল না, আবার খুব ছোট চুল না, যার জন্য এই গার্ডারগুলো দিলে মানে চুল ছেড়েও না, আর ভীষণ ভালো। তারপরে দেখে এই ব্রেসলেটটা আমি আনবক্সিংয়ের ভিডিও দিয়ে দিয়েছি তোমাদের, ভীষণ ভালো, আমার ভীষণ ভালো লেগেছে, তো আমি কিনেছি এটা। আর হলো এই তিনটে নেল পলিশ, এর মধ্যে দুটো রেড মেরুন আছে, রেড না ঠিক আবার মেরুনও না ঠিক, তো যাই হোক, তো আমার পছন্দ হয়েছে আমি কিনেছি। তারপরে এই ব্রেসলেটটা কিনেছি মামামের জন্য, আর একটা এই কানেরটা কিনেছি, 30 টাকা করে নিয়েছে, আমাদের বাড়ির সামনের দোকান থেকেই কিনেছি আর কি। তারপরে চলো এখানে মাম্মামের শুর কালেকশান দেখাই, মানে পুজোতে আর কি কটা শু হয়েছে আর মানে <clears throat> কে কে দিয়েছে সবটাই বলছি তোমাদেরকে। চলো একটা একটা করে দেখাই। ফার্স্ট এটা, যেটা ওর দিদুন দিয়েছে, মানে আমার মা আর কি দিয়েছে, মামামকে নিয়ে যাওয়া হয়েছিল, মামাম নিজে পছন্দ করে এই জুতোটা মানে চয়েস করেছে, তো আমার মা সেটাই কিনে দিয়েছে। তারপরে সেকেন্ড হলো এটা, যেটা হলো আমি কিনে দিয়েছি। মামামের জামা হয়েছে পিঙ্ক কালারে, তো আমি সেটার ম্যাচিং করে আর কি সবার ফার্স্টে আমি গিয়ে কিনে দিয়েছিলাম। তো এই জুতোটার কোয়ালিটিটা ভীষণ ভালো, আমার পছন্দ হচ্ছিলো। তারপরে এইটা ওর বাবা আমাকে টাকা দিয়ে দিয়েছিলো, আমি সাথে করে মামামকে নিয়ে গিয়ে দোকান থেকে কিনে দিয়েছি। ওর পাপা আর কি কিনে দিয়েছে বলতে গেলে, এটা পুজোর জন্য ওর পাপা কিনে দিয়েছে। কিটো খুঁজছিলাম, কিটো তেমন একটা মানে আমার আর কি পছন্দ হয়নি, তেমন একটা ভালো লাগছে না। যেগুলো ভালো লাগছে সেগুলো প্রচণ্ড ভারী, আর যেগুলো মোটামুটি একটু নর্মাল টাইপের সেগুলো ঠিকঠাক ছিল, বাট আমার ঠিক একটা পছন্দ হয়নি, তার জন্য আমি এই জুতোটা নিয়েছি। ভীষণ সফট, ভেতরটাও নরম, তো ভালো লেগেছে। তারপরে এই রেড কালারটা ওর ঠাম্মি কিনে দিয়েছে, এটা অনলাইন থেকেই নিয়েছে, বাকিগুলো সবই অফলাইন থেকে। তারপরে এটা হলো ও দাদান কিনে দিয়েছে জামাটা পুজোর জন্য। ওকে জিজ্ঞেস করছিল তুমি কী নেবে, স্কার্ট নেবে নাকি জিন্স নেবে নাকি চুড়িদার নেবে, তো ও বলছিল আমি চুড়িদার নেবো, তাই জন্য ওর দাদান এই জামাটা খুঁজে খুঁজে পেয়েছে। তো এটা ওকে অনলাইন থেকেই কিনে দিচ্ছে, মেবি ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে হয়তো, আমি ঠিক বলতে পারবো না। আর তারপরে হচ্ছে এটাও ঠাম্মি কিনে দিয়েছে, এটা আমিই চয়েস করে দিয়েছিলাম। আমি বলেছিলাম ও খুব একটা মানে ঝিকঝাক টাইপের কোনো জামা পরা পছন্দ করছে না, একটু সফট আর হলো কটনের ওপরে পছন্দ করছে, তো ওর ঠাম্মি এটাই কিনে দিয়েছে। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। টাটা।